মঙ্গলবার ভাইরাল হওয়া এক ভিডিও রীতিমতো শোরগোল পড়ে যায়, যেখানে দেখা যাচ্ছে কাকদ্বীপের বীরেন্দ্র বিদ্যানিকেতন স্কুলে স্কুল চলাকালীন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছেন স্কুল পরিচালন কমিটির সভাপতি ত্রিদীপ বারুই। তাকে গতকাল পুলিশ গ্রেফতার করেছে কাকদ্বীপ স্টেশন থেকে এবং আজ তাকে কাকদ্বীপ মহকুমা আদালতে পেশ করা হয়েছে। কথা বলবো বিশ্বজিতের সঙ্গে। বিশ্বজিৎ, কোন কোন ধারায় মামলা রুজু হলো, আদালত কি বলল?
হ্যাঁ দেখো, কিছুক্ষণ আগে ত্রিদীপ বারুই অর্থাৎ পরিচালন কমিটির যে সভাপতি তাকে কিন্তু কাকদ্বীপ আদালতে পেশ করা হয়েছে। মূলত তার বিরুদ্ধে বিএনএস ধারায় 126, 115, 117, 351 এই ধারাগুলি দিয়ে কিন্তু পুলিশ মামলা রুজু করেছে। মূলত তার বিরুদ্ধে মারধর এবং হুমকি এই ধরনের যে অভিযোগগুলো তোলা হয়েছে এবং তাকে আজকে কাকদ্বীপ আদালতে তোলা হয়েছে। এবং গতকাল এই প্রধান শিক্ষক কিন্তু হারউড পয়েন্ট কোস্টাল থানায় অভিযোগ দায়ের করে এবং অভিযোগ দায়ের করার পরে সরাসরি পুলিশ কিন্তু এই ত্রিদীপ বারুইয়ের খোঁজ শুরু করে দেয় এবং তারপর তাকে যেটা দেখা গেল যে কাকদ্বীপ স্টেশন থেকে তাকে কিন্তু গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করে আজকে তাকে কাকদ্বীপ মহকুমা আদালতে পেশ করলো এবং এই মুহূর্তে বিচার প্রক্রিয়া চলছে, কি রায় হয় কিছুক্ষণ বাদেই কিন্তু সেটা সামনে আসবে। হিমি।
ধন্যবাদ বিশ্বজিৎ।
স্কুলে ঢুকে প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কা, হেনস্থা। গ্রেফতার স্কুল পরিচালন সমিতির সভাপতি। ফুটেজে যে ব্যক্তিকে দেখা যাচ্ছে তিনি স্কুল পরিচালন সমিতিরই সভাপতি ত্রিদীপ বারুই। আর যাকে ঘাড় ধাক্কা দিচ্ছেন তিনি স্কুলের প্রধান শিক্ষক মিলনকান্তি পাল। এই ছবি দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের বীরেন্দ্র বিদ্যা নিকেতনের। শিক্ষামূলক ভ্রমণ ঘিরে বিবাদের সূত্রপাত। প্রধান শিক্ষকের বিরুদ্ধে একাধিক অভিযোগ করেন পরিচালন সমিতির সভাপতি। এই নিয়ে কথা বলতে মঙ্গলবার তিনি প্রধান শিক্ষকের ঘরে যান। প্রধান শিক্ষকের দাবি, তিনি এই অভিযোগপত্রে সই করতে রাজি হননি, তারপরই তাকে ঘাড় ধাক্কা দেওয়া হয় বলে অভিযোগ।
হঠাৎ এসে আমাকে বলছেন এই কাগজটা সই করো, অনেক কিছু লেখা রয়েছে যেগুলো ঠিক নয়। এরপর বলছে এখানে বসতে দেবো না, চেয়ারটা টেনে ফেলে দাও, এখানে ঢুকতে দেবো না, এখানে বের করে দেবো। এই বলে জোর করে ঘাড় ধাক্কা মারতে মারতে হিঁচড়াতে হিঁচড়াতে, এখানে গার্জেন রয়েছে, ছাত্রছাত্রীরা রয়েছে, এসডিপিও অফিসের সামনে মেন রোডের উপর তিনি ঘাড় ধাক্কা মেরে বের করে দেন। আমার চশমার কাঁচ টাঁচ সব এদিক চলে গেছে।
পুরোপুরি সুস্থ নই, মাথা এখনও একটু একটু যন্ত্রণা, গা হাত জ্বর জ্বর ব্যথা এইসব রয়েছে। আমি ভীষণ আতঙ্কিত।
আমি ঠেকাচ্ছিলাম। উনি হচ্ছেন বর্তমানে একটা ভবনের নামে টাকা তুলছে, সেই টাকা তুলতে গিয়ে উনি হচ্ছেন কোনো এমসির কোনো রিপোর্ট নেননি। সেটা আমি একটা রিসিপ্ট নিতে গেছিলাম, কিন্তু ওনার কাছে রিসিপ্ট সিল আনতে যাওয়ার পর উনি কাগজটা মুড়ে ফেলে দেন। আমি বললাম আপনি সই করে দিন, তখন উনি আমাকে ঠেলে দেন।
অভিযুক্ত পরিচালন সমিতির সভাপতি আবার কাকদ্বীপের স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের সদস্য। এর আগেও তার বিরুদ্ধে প্রধান শিক্ষককে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে।
স্যার অতি ভদ্র এবং খুব প্রশংসার সঙ্গে এবং খুব দক্ষতার সঙ্গে উনি স্কুল চালিয়েছেন। ভীষণ নিন্দাজনক, স্কুল প্রাঙ্গণে এগুলো আশা করা যায় না। প্রভাব তো আছেই, নাহলে এত ক্ষমতা উনি পান কি করে?
এই নিয়ে একটা নিন্দার ঝড় উঠেছে। আমরা বসাবসি করে আপাতত মিটিয়ে নেওয়া, যদি কিছু করা সম্ভব হয়।
মঙ্গলবার প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কা, বুধবার গ্রেফতার স্কুল পরিচালন সমিতির সভাপতি। কাকদ্বীপ থেকে বিশ্বজিৎ হালদার, news 18 bangla.
পুজো আসছে, পুরুলিয়ার লালমাটিতেও এখন দুর্গা বন্দনা। ছৌ নাচের তালে তালে চলছে অসুর বধের মহড়া।
পুরুলিয়ার ছৌ নাচ প্রাচীন লোকায়ত শিল্প, লালমাটির ঘরের কথা। দুর্গাপুজোর আগে পুরুলিয়ার বালিগাড়ায় ছৌ শিল্পীদের এখন রাত দিনের ব্যস্ততা। পুজোর আগে বায়না আসে।
পুজোতে তো প্রোগ্রামের জন্য প্রস্তুতি চলছে, যে নতুন মুখোশ ফুখোশ পোশাক তোশাক সব বানানো হয়েছে। চূড়ান্ত অবস্থা এখন ওই পুজোর ইয়েতে। আমরা দুর্গা পুজো গ্রামে কোনোদিনই দেখতে পাইনি।
মুখোশের জন্য ব্যস্ত থাকি, পোশাকের জন্য ব্যস্ত থাকি।
এবারে পুজোতে কেমন ডাক পেয়েছেন?
পুরো বুকিং আছে আমাদের, পঞ্চমীর থেকে স্টার্ট। কেউ যাচ্ছে কলকাতা, কেউ যাচ্ছে দিল্লি।
এখন রেডি হচ্ছেন নাকি?
হ্যাঁ, রেডি হচ্ছি।
অভয়া শক্তির কাছে সুস্থ পৃথিবীর কামনা ছৌ শিল্পীদের।
পাঁচটা লোককে ওরা আনন্দ করে রাখছে, পাঁচ জায়গা যাচ্ছে, সবাইকে মজা করে রাখছে। ভালো লাগার দিন, ভালো করতেই যাচ্ছে ওরা, ভালো করতেই ওই তো লেগছো।
দুর্গাপুজোর কটা দিনের দিকে তাকিয়েই সারা বছরের অপেক্ষা। কলকাতার পুজো থেকে বায়না এলে খুশিতে ভরে ওঠে মন, সংসারের মুখে হাসি। এবার পুজো ভালোই কাটবে এই আশাতেই লালমাটির বুকে মহড়ায় ব্যস্ত পুরুলিয়ার ছৌ শিল্পীরা। পুরুলিয়া থেকে ইন্দ্রজিৎ মণ্ডল, news 18 bangla.